হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পটল দিয়ে চিংড়ি মাছের ভুনা। এই রেসিপিটি ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। এটার জন্য আমার আম্মু কিছু পটলকে কেটে এভাবে চিড়ে নিয়েছে। পটলগুলো এভাবে কেটে নেওয়ার পরে একটি কড়াইতে কিছু তেল দিয়ে আম্মু পটলগুলো দিয়ে দিচ্ছে এবং স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নিবে। যখন এই পটলগুলো ভাজা হয়ে যাবে তখন এটাকে সাইডে রেখে আরেকটি প্যানে আম্মু তেল দিয়ে দিচ্ছে এবং পরিমাণ মতো পেঁয়াজ রসুন দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নিবে। পেঁয়াজ রসুন কিছুটা ভাজা হয়ে গেলে এরপর এখানে চিংড়ি অ্যাড করে দিচ্ছে এবং এগুলো সবগুলো ভালোভাবে ভেজে নেওয়ার জন্য সামান্য লবণ এখানে আম্মু ইউজ করেছে এবং আরও কিছুক্ষণ ভাজার পরে এখানে পেঁয়াজ রসুন বাটা, নারিকেল বাটা এবং সরিষা বাটা দিয়ে এগুলোকে আরও কিছুক্ষণ নাড়তে হবে। এরপর এখানে কিছু বেসিক স্পাইসেস যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষাচ্ছে আম্মু। এখানে সামান্য পানিও ইউজ করেছে কষানোর জন্য। এটা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা সেই পটলগুলো এখানে দিয়ে সেগুলো সহ আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে এবং সবকিছু একসাথে দিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে ঝোলের পানিটা দিয়ে দিতে হবে এবং ঝোলের পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করলে তৈরি হয়ে যায় মজাদার এই রেসিপিটি। এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
হ্যাঁ, উপরে।